আজকে একটা দুর্দান্ত স্বাদের শাকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের রান্নাটা কিভাবে করছি সেটা দেখতে গেলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা হচ্ছে কলমি শাক, খুব ভালো করে ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণে তেলটা দিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কাকে মাঝ বরাবর কেটে নিয়েছি। সামান্য একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 6-7 কোয়া রসুন। রসুন দিলে শাকের টেস্টটা বেশ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। রসুন একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর ছোট ছোট করে কেটে রাখা আলু। কলমির শাক অনেক রকমভাবে রান্না করা যায়, তবে আজকে আমি একটু অন্যভাবে রান্না করেছি। শাকের মধ্যে আমি আলু, পেঁয়াজ এগুলো ব্যবহার করেছি। এই রকমভাবে রান্না করলে শাকটা খেতে দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু জিরে গুঁড়ো। সব একসঙ্গে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কলমির শাক। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, যতটা পরিমাণে শাক নেবে মশলা বা আলু পেঁয়াজ ঠিক তার পরিমাণ মতো ব্যবহার করবে। তাই আমি এখানে কোনো পরিমাণের কথা বলিনি, শাকের পরিমাণ অনুযায়ী সব জিনিস ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, তবুও আমি বলবো যে কোনো শাক রান্না করতে গেলে অল্প একটু চিনি দিলে সেই শাক খেতে হয় কিন্তু দুর্দান্ত। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে খানিকক্ষণ সময় ধরে সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ করার জন্যই জলটা অল্প ব্যবহার করলাম। ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রান্না হতে দিলাম। আমি অফ স্ক্রিনে দুবার নেড়ে দিয়েছিলাম। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। সব একসঙ্গে ভালো করে মিক্সড করে নিলাম। তো পুরোপুরি রেডি হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে কলমি শাকের রেসিপি। খুব সহজেই তোমরা বাড়িতে এটা বানিয়ে নিতে পারবে। ওপর থেকে দেখতে সুন্দর লাগার জন্য দিয়ে দিলাম সামান্য একটু সাদা তিল। তো বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।